তুমি এখন কী করছো হোয়াট আর ইউ ডুইং নাও হোয়াট আর ইউ ডুইং নাও আমি এখন পড়াশুনো করছি আই অ্যাম স্টাডিং মাই বুকস রাইট নাও আই এম স্টাডিং মাই বুকস রাইট নাও তুমি এখন কোথায় যাবে হোয়ার আর ইউ গোয়িং নাও হোয়ার আর ইউ গোয়িং নাও আমি এখন একটু বাজারে যাবো নাও আই এম গোয়িং টু মার্কেট নাও আই এম গোয়িং টু মার্কেট তুমি কখন আসবে তুমি কখন আসবে ওইন আর ইউ কমিং ব্যাক হোয়েন আর ইউ কমিং ব্যাক আমি রাত্রে আসবো আই এম কামিং ব্যাক টু নাইট আই এম কমিং ব্যাক টু নাইট আমি আগামীকাল আসবো আই উইল কাম ব্যাক টুমরো আই উইল কাম ব্যাক টু মরো তুমি কোথায় গিয়েছিলে ফ্যার হ্যাড ইউ গন ফ্যার হ্যাড ইউ গন আমি বাজারে গিয়েছিলাম আই হ্যাড গন টু মার্কেট আই হ্যাড গন টু মার্কেট স্কুল কবে খুলবে হোইন ইউর স্কুল উইল রিওপেন হোইন ইউর স্কুল উইল রিওপেন আমাদের স্কুল আগামী কালকে খুলবে আওয়ার স্কুল উইল রিওপেন টুমরো আওয়ার স্কুল উইল রিওপেন টুমরো তুমি কালকে সারাদিন কী করবে হোয়াট আর ইউ গোয়িং টু ডু টুমরো থ্রু আউট হোল ডে হোয়াট আর ইউ গোয়িং টু ডু টুমরো থ্রু আউট হোল ডে আমি কালকে সারাদিন বাড়িতেই থাকবো টুমোরো আই উইল বি স্টেইং অ্যাট হোম থ্রু আউট হোল্ডে টুমোরো আই উইল বি স্টেইং অ্যাট হোম থ্রু আউট হোল্ডেই এখন কি তোমার কোনো কাজ আছে ডিউ হ্যাভ এনি এনি ওয়ার্ক রাইট নাও ডিউ হ্যাভ এনি ওয়র্ক রাইট নাও না আমার এখন কোনো কাজ নেই নো আই এম ফ্রি রাইট নাও নো আই এম ফ্রি রাইট নাও বলো তুমি কখন পড়াশুনো শেষ করবে টেলমি হোয়েন আর ইউ গোয়িং টু ফিনিশ ইউর স্টাডি টেলমি হোয়েন আর ইউ গোয়িং টু ফিনিশ ইউর স্টাডি আমি নটার সময় আমার পড়াশুনো শেষ করবো আই উইল ফিনিশ মাই স্টাডি অ্যাট নাইন পি এম আই উইল ফিনিশ মাই স্টাডি অ্যাট নাইন পি এম তুমি কখন ডিনার করবে তুমি কখন ডিনার করবে ওইন আর ইউ গোয়িং টু হ্যাভ ইোর ডিনার হোয়েন আর ইউ গোয়িং টু হ্যাভ ইোর ডিনার আমি রাত্রি দশটার সময় ডিনার করবো আই উইল মাই ডিনার অ্যাট টেন পি এম আই উইল মাই ডিনার অ্যাট টেন পি এম কথাগুলো মনে রেখো কিন্তু প্লিজ রিমেম্বার দিস প্লিজ রিমেম্বার দিস ইংরেজিতে কথা বলতে পারো তুমি আর ইউ এবল টু স্পিক ইন ইংলিশ আর ইউ এবল টু স্পিক ইন ইংলিশ আমি খুব একটা ভালো ইংরেজিতে কথা বলতে পারি না আই এম নট এবল টু স্পিক ইন ইংলিশ ভেরি ওয়েল আই এম নট এব টু স্পিক ইন ইংলিশ ভেরি ওয়েল আমি ভালো ইংরেজিতে কথা বলতে পারি আই এম এবল টু স্পিক ইন ইংলিশ ভেরি ওয়েল আই এম এবল টু স্পিক ইন ইংলিশ ভেরি ওয়েল আমি ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারি আই এম এবল টু স্পিক ইন ইংলিশ ফ্লুয়েন্টলি আই এম এবল টু স্পিক ইন ইংলিশ ফ্লুয়েন্টলি তোমার কী হয়েছে হোয়াট হ্যাপেন টু ইউ হোয়াট হ্যাপেন টু ইউ কিছু হয়নি তো আমি ভালো আছি নাথিং আই এম অল রাইট নাথিং আই এম অল রাইট তুমি আমাকে ক্ষমা করো তুমি আমাকে ক্ষমা করো প্লিজ ফর গিভ মি প্লিজ ফর গিভ মি আর একবার বলো না কী বললে আর একবার বলো না কী বললে প্লিজ রিপিট ইট ওয়াট ইউ সেড প্লিজ রিপিট ইট হোয়াট ইউ সেড যদি এই কথাটা রিপিট যদি না ইউজ করো তাহলে বলবে আই সরি আই কুড নট আন্ডারস্ট্যান্ড সরি আই কুড নট আন্ডারস্ট্যান্ড এরকম আরও ভিডিও পেতে প্লিজ আমার ভিডিওগুলো দেখবে এবং ভালো লেগে থাকলে বন্ধুদের শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি